নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি Shakher Chasbas চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখব আমাদের গাছের 6 মাসের গ্রোথ আপডেট। দেখুন কেমন গাছ বেড়েছে। নভেম্বর মাসের ঠিক মাঝামাঝি সময়ে আমি এই গাছগুলিকে লাগিয়েছিলাম। এটি আমার নতুন বাগান এবং তারপর থেকে আমি প্রত্যেক মাসের গ্রোথ আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। কি কি পরিচর্যা করেছি এবং কি সার দিয়েছি এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এখন মে মাসের ঠিক মাঝামাঝি সময়, সুতরাং ফলের সিজন আসছে। এই তীব্র গরমের হাত থেকে গাছকে কিভাবে রক্ষা করবেন সে নিয়ে আমি ইতিপূর্বেই ভিডিও বানিয়েছি, এই নিয়ে আর বেশি কথা বলবো না। চলে আসি ভিডিওর মূল টপিকসে। যেহেতু মে মাসের মাঝামাঝি সময়, আগামী দিনে বর্ষা আসছে এবং একটি নিম্নচাপ দেখা দিয়েছে, সেই অনুযায়ী আমরা গাছে আবার হার্ড ফার্টিলাইজিংয়ের কাজ করব। এবং এই হার্ড ফার্টিলাইজিংয়ের কাজ করতে গিয়ে আমরা কিন্তু এবারে পটাশের পরিমাণ বাড়াবো, নাইট্রোজেনের পরিমাণ কমাবো, কারণ আমাদের গাছে ফল আনতে হবে। আমাদের এই টোটাল 2000 গাছের জন্য আমি হিসেব অনুযায়ী এই সারটি বানিয়েছি। আমি গাছ প্রতি হিসেব আপনাকে বলছি, মনোযোগ সহকারে শুনবেন। প্রত্যেক গাছ প্রতি আমরা দিচ্ছি 25 gram DAP, 40 gram single super phosphate, 10 gram MOP অর্থাৎ মিউরেট অফ পটাশ বা লাল পটাশ এবং 5 গ্রাম ধুর্ভি গোল্ড। এই সারটি আমরা ভার্মিকম্পোস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে 7 দিন ফেলে রাখি। 7 দিন ফেলে রাখার পর, হ্যাঁ, প্রত্যেক দিনই আমরা ওই জীবাণু আমাদের যে কালচার ওয়াটার থাকে সেই জল দিয়ে সারটিকে ভালো করে কাটি। তারপর 7 দিন বাদে এই মিশ্রণটি আমরা প্রত্যেক গাছের গোড়ায় 1 কেজি করে, মানে ভার্মিকম্পোস্টের সঙ্গে এই রাসায়নিক সারগুলি মিলিয়ে 1 কেজি হারে প্রত্যেক গাছের গোড়ায় আমরা দিয়েছি। এই হলো আমাদের হার্ড ফার্টিলাইজারের কাজ। এবং প্রত্যেক 15 দিন ছাড়া ছাড়া আমরা খোল জল এবং তার সঙ্গে প্রত্যেক কেজি খোলের সঙ্গে 250 থেকে 300 গ্রাম ডিএপি এবং 30 গ্রাম পটাশ আমরা একসঙ্গে 3 থেকে 4 দিন জলের মধ্যে ভিজিয়ে আমরা প্রত্যেক গাছের গোড়ায় 250 ml করে দিয়ে থাকি। এবং এই বাদাম খোলের হিসাবটি যদি আপনাদের ভেঙে বলি, 1 কেজি খোল প্রথমে 10 লিটার জলে ভিজিয়ে 4 দিন রাখতে হবে। তারপরে এই 10 লিটার জল আরও 90 লিটার জলে মেশাতে হবে। আপনার গাছ অনুযায়ী আপনি খোল, পটাশ এবং ডিএপির পরিমাণটি ক্যালকুলেট করে নেবেন। এরপর প্রত্যেক 15 দিন ছাড়া ছাড়া আমরা ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করে থাকি গাছে এবং তার সঙ্গে সিলিকা এবং ক্যালসিয়াম চিলেটেড ফর্মে 15 দিন ছাড়া ছাড়া দিয়ে থাকি। অর্থাৎ 15 দিন বাদ বাদ একবার ম্যাগনেসিয়াম সালফেট এবং একবার সিলিকা এবং ক্যালসিয়াম, এই তিনটে উপাদানই গাছের স্ট্রেস রিলিভার। এবং প্রত্যেক 3 মাস ছাড়া ছাড়া আপনাকে গাছের গোড়াতেও ম্যাগনেসিয়াম সালফেট দিতে হবে। এরকম বড় গাছে প্রত্যেক গাছ পিছু 5 গ্রাম হারে। এবার দেখুন, আমরা লাস্ট যে হার্ড ফার্টিলাইজারের কাজ করেছিলাম গত ফেব্রুয়ারি মাসে, আমার প্লেলিস্ট থেকে পুরনো ভিডিও আপনি দেখে নিতে পারেন। এখন দেখুন এই 6 মাসে আমার গাছ কতটা বৃদ্ধি পেয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি গাছই পিলার থেকে বেরিয়ে প্রায় 2.5-3 ফুট মাটিতে ঝুলে গেছে এবং গাছগুলি ফলের জন্যে এখন তৈরি। কিছু কিছু ডালে অলরেডি ফুল আসতে আরম্ভ করেছে। আমি ভবিষ্যতে এর অবশ্যই আপডেট দেব। আমার চ্যানেলটিকে ফলো রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই থাক বন্ধুরা, খুব শীঘ্রই আসছি আর একটি ভিডিও নিয়ে।